ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العظيم. ভাই, সমস্ত প্রশংসা, গুণকীর্তন, সমস্ত মহিমা মহান রব্বুল আলামিনের দরবারে। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি যাকে সৃষ্টিকুলের সেরা করে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছিলেন, তার উপরে এবং তার সমস্ত সাহাবা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদের উপরেও দরুদ ও সালাম বর্ষিত হোক। আজকের সভার স্বনামধন্য সভাপতি মহাশয়, উপস্থিত ওলামা একরামগণ, সামনে উপবিষ্ট দিনদরদি বাপেরা ও ভাইয়েরা, এবং যারা যারা শুনছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, প্রীতি ইত্যাদি রইল। গতানুগতিকভাবে এই কথাগুলো না বললে নয়, খুব কম সময়ে দু একটি কথা বলবো। এরপরেই অনেক ওলামা একরামগণ আছেন, খুব সুন্দর কথা রাখবেন তারা কোরআন এবং হাদিসের ভিত্তিতে, ইসলামের আলোকে। আমরা সেগুলো মনোযোগ দিয়ে শুনবো। তার আগে দু চারটি কথা, কিন্তু একটু মেহরবানি করে আমরা যদি সামনের জায়গাটা একটু ভরে নিই তাহলে খুব ভালো হয়। যারা বাইরে ঘোরাফেরা করছেন আপনারা যদি অনুগ্রহ করে মজলিসে বসেন তাহলে আল্লাহ পাক অশেষ সওয়াব এনায়েত করবেন। বলা এবং শোনার আগে আমরা আমাদের নিয়তটাকে সহি করে নিই। আমি বলছি এই জন্য নয়, শুধুমাত্র এই জন্যই যে আল্লাহ পাক আমাকে তার উপরে আমল করার তৌফিক দান করবেন এবং যারা শুনছেন তাদের উপরে তাদেরকেও আমল করার তৌফিক দান করবেন। এবং এই নিয়েতেই আমরা শুনবো ইনশাআল্লাহ দু চারটে কথা। ভাই, দুনিয়াতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন এই পরীক্ষাগারে এবং ভবিষ্যতের সামান সংগ্রহের জন্য।
কিন্তু মানুষ পৃথিবীতে এসে আল্লাহকে ভুলে গিয়ে এবং তার উপরে যে গুরু দায়িত্ব অর্পণ করা ছিল, অর্থাৎ মানুষের উপরে আল্লাহ পাক যে দায়িত্ব অর্পণ করেছেন, আমরা সেই দায়িত্ব ভুলে যাই এবং আল্লাহ পাকের নাফরমানির কাজে ক্রমশ এগিয়ে যাই। আল্লাহ পাকের এতাআত করা এবং নাফরমানি করার দিক দিয়ে মানুষ চার প্রকার। যারা নেকিও করে না এবং অত্যাধিক হারে গুনাহের কাজ করে যায়। দু নম্বর, যারা নেকির কাজও খুব বেশি পরিমাণ করে, আবার গুনাহের কাজও খুব বেশি পরিমাণ করে। নামাজ, তাসবিহ, তেলাওয়াত, জিকির, আজকার, নেকির কাজ অনেক বেশি পরিমাণ করে, গুনাহের কাজ অনেক বেশি পরিমাণ করে। আরেক শ্রেণীর মানুষ যারা নেকির কাজ বেশি পরিমাণ করে এবং যথাসম্ভব গুনাহের কাজ থেকে বেঁচে থাকে। আরেক শ্রেণীর মানুষ তারা নেকির কাজ খুব বেশি করতে না পারলেও অন্তত নানান ধরনের গুনাহ থেকে বেঁচে থাকে। এর মধ্যে তুলনা তুলনামূলকভাবে দুটো ক্যাটাগরি আমাদের সামনে আসে, যারা খুব বেশি নেকিও করে আবার খুব বেশি গুনাহের কাজও করে। আবার কেউ আছেন নেকির কাজ কম বেশি টুকটাক করে কিন্তু গুনাহ থেকে সম্পূর্ণ বেঁচে থাকার চেষ্টা করে। এই দুই শ্রেণীর ব্যক্তির মধ্যে উত্তম কারা? হযরত উলামা ইকরামগণ লিখছেন, যারা নেকিও করছে এবং গুনাহের কাজও করেই যাচ্ছে, তার চেয়ে ওই ব্যক্তি ভালো যে নেকির কাজ খুব বেশি করতে না পারলেও গুনাহের কাজ থেকে সে নিজেকে বিরত রাখতে পেরেছে, সে অপেক্ষাকৃত উত্তম। রাতে নফল নামাজ না পড়ার কারণে কোনো মানুষ হালাক হবে না, তাহাজ্জুদের নামাজ না পড়ার কারণে কোনো মানুষ হালাক হবে না। এশার নামাজ পড়ে ঘুমিয়ে গিয়ে আবার ফজরে যদি ওঠে, উঠে নামাজ পড়ে, তার জন্য এই ঘুমের জন্য কোনো মানুষ হালাক হবে না। হালাক হবে যে মানুষ জাগ্রত থাকা অবস্থায় আল্লাহর নাফরমানি করে চলেছে। তাহাজ্জুদ এবং নওয়াফিলের আমি বিরোধিতা করার জন্য বলছি না, এটা আমরা ভুল না বুঝি, কিন্তু আমি ফরায়েজ আদায় করি, আল্লাহ যত ফরজ হুকুম আছে আদায় করি, ওয়াজিব হুকুম আছে আদায় করি, সুন্নতে মুআক্কাদা আদায় করি, খুব বেশি বাড়তি আমল করতে পারি না, কিন্তু সমস্ত গুনাহের কাজ থেকে আমি বেঁচে থাকি। তাহলে এটা আল্লাহর দরবারে অনেক অনেক বড় কামিয়াবিরও পথ বেরিয়ে যাবে, তার নাজাতের রাস্তা বেরিয়ে যাবে।
এখন মানুষ গুনাহ করে কেন? শয়তান মানুষকে দুই ভাবে, দুই ধরনের আক্রমণ চালায়। একটা হচ্ছে শুকুক বা সুবাহাত, আরেকটা হচ্ছে শাহওয়াত। মানুষের ব্রেন, চোখ, কান, হাত, পা ইত্যাদি এই সমস্ত রাস্তা দিয়ে শয়তান মানুষকে গুনাহের কাজে উদ্বুদ্ধ করার জন্য আক্রমণ করে। আবার ভিতরের দিক দিয়েও শয়তান মানুষকে আক্রমণ করে তাকে গুনাহের কাজে লিপ্ত করে দেওয়ার জন্য। সেটা ধন সম্পদের কারণে হোক, কোনো পদের কারণে হোক, কোনো ওহদার কারণে হোক ইত্যাদি, এবং কোনো মান সম্মান এবং খ্যাতি অর্জনের কারণে হোক, সে ব্যক্তিকে গুনাহে লিপ্ত করে দেয় শয়তান এই সমস্ত রাস্তা ধরে। শয়তান যখন সাজদা করেনি, তখন আল্লাহ পাক যখন তাড়িয়ে দিচ্ছিলেন, তখন শয়তান মঞ্জুর নিয়েছিল আল্লাহ পাকের কাছ থেকে, আনসিরনি, আমাকে সময় দেয়া হোক, মহলত দেয়া হোক। আল্লাহ বললেন, তোমাকে কিয়ামত পর্যন্ত সময় দেয়া হচ্ছে, তোমার জীবনে তোমার বেঁচে থাকার সময় দেয়া হচ্ছে, তোমার সমস্ত শক্তি দেয়া হচ্ছে, কিন্তু তারপরে তোমাকে পাকড়াও করা হবে। শয়তান তখন বলেছিল, فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم। আমার এই গুমরাহির কারণে, আমার এই পদচ্যুতি পদস্খলনের কারণে আমি বনি আদমকে ছাড়ব না, আদম সন্তানকে আমি ছাড়ব না। লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আমি অবশ্যই অবশ্যই সিরাতুল মুস্তাকিমের উপরে আমি বসে থাকব। সরল রাস্তা, যে রাস্তাটা জান্নাতের দিকে গেছে, আমি সে রাস্তায় বসে থাকব। কিসের জন্য? সে কি করবে? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। আমি তাদেরকে হামলা করব, তাদের সামনে থেকে, তাদের পিছন থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে, চতুর্দিক দিয়ে আমি তাদেরকে হামলা করব। আল্লাহকে চ্যালেঞ্জ করছে শয়তান, হে আল্লাহ, আপনি আপনার অধিকাংশ বান্দাদেরকে কৃতজ্ঞ পাবেন না, শুকরগুজার পাবেন না, আপনার ফরমাবারদারি, আপনার এতাআত করবে, আপনার বাধ্যবাধকতার মধ্যে থেকে আল্লাহর হুকুম পালন করবে, এরকম বেশিরভাগকে আপনি পাবেন না।
আল্লাহ পাক বলেন ঠিক আছে, ইল্লা ইবাদাকাল মুখলাসিন, যারা আমার মুখলিস বান্দা হবে তাদেরকে তুই কখনো পথভ্রষ্ট করতে পারবি না, তাদেরকে গুনাহের কাজে লিপ্ত করতে পারবি না। তো এগুলো শয়তানের আক্রমণের রাস্তা, মানুষকে গুনাহের কাজে লিপ্ত করে দেওয়ার জন্য। প্রথম নম্বরে আসে চোখ, অত্যন্ত সাংঘাতিক জিনিস গুনাহের কাজে লিপ্ত করে দেওয়ার জন্য চোখ হলো অত্যন্ত সাংঘাতিক এবং শয়তানের কাছে এটা একটা মস্ত বড় অস্ত্র, যে অস্ত্রের মাধ্যমে শয়তান শুধু গুনাহের কাজে লিপ্ত করে দেয় না, দুনিয়ার বিভিন্ন ফাসাদের মধ্যে লিপ্ত করে দেয়। এবং এই রাস্তাকে বন্ধ করার জন্য এই রাস্তা শয়তান আক্রমণ করবে, আল্লাহ পাক সেই রাস্তা থেকে, সেই রাস্তার আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআনে কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযু আবসারাহুম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে নবী, আপনি মুমিন মুসলমানদেরকে বলে দিন, তারা যেন, পুরুষদেরকে বলে দিন, তারা যেন তাদের নজরকে নিচু করে রাখে, অবনত রাখে, অপাত্রে দৃষ্টি নিক্ষেপ যেন তারা না করে। কেন? চোখ হচ্ছে এমন একটা জিনিস যেখানে এটা এ আকৃষ্ট নয়ন যেদিকে তাকায় তার ছবিটা সে মানসপটে তুলে নেয়। আমরা ক্যামেরায় ছবি করি, এটা নষ্ট হয়ে যেতে পারে, ডিজিটাল ছবি করি, এটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু যদি কারের চোখ কার উপরে পড়ে, কারোর উপরে পড়ে এবং তার থেকে যে ফটো বা প্রতিচ্ছবিটা ওর দিলে গিয়ে বসে যায়, এটা আর মুছবার নয়, এটা আর ডিলিট করে দেওয়ার মতন নয়। ফলে কি হয়, এর থেকে নানান ধরনের, আপনার আমি শুধু ইঙ্গিত করে যাচ্ছি, বুঝতে পারছেন যে তার অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে যায়। হযরত আবু আব্দুল্লাহ আন্দালুসি রহমতুল্লাহ আলাইহির ঘটনা আপনারা অনেকেই শুনেছেন, আমি ইঙ্গিত করে যাচ্ছি। ইনি মস্ত বড় বুজুর্গ ছিলেন, তার চল্লিশ হাজার মুরিদ ছিল। তিনি এক খ্রিস্টান মেয়ের প্রতি তার নজর পড়েছিল। তিনি মুরিদদেরকে বাড়ি যেতে বললেন, বললেন যে আমি কি বিয়ে করতে চাই। তার পিতা বলে ঠিক আছে, তোমাকে খ্রিস্টান ছিল, তোমাকে শুকর চড়াতে হবে। মুরিদরা খুব কান্নাকাটি করলো, বাড়িতে ফিরে গেল। পরে ফিরে এসে দেখলো যে এত বড় একজন বুজুর্গ, যার শিষ্যের মধ্যে হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তারই মুর্শিদ বা তারই পীর কি অবস্থায় দেখছেন, হাফ প্যান্ট পরে আর একটা লাঠি নিয়ে শুকর চড়াচ্ছে। কেন? ওই খ্রিস্টান মেয়েকে বিয়ে করার জন্য। কেন? প্রথমে যে নজরটা পড়েছিল এটা হচ্ছে চোখের দোষ, নজরের দোষ।
আন-নাজরু আন-নাজরাতু সিহামু মিন ইবলিস, আন-নাজরাতু নাজরুম মিন সিহাম ইবলিস মামসুসা। নজর হচ্ছে শয়তানের বিষ মিশ্রিত একটা তীর, যেটা এক জায়গায় নিক্ষেপ হয়ে যাওয়ার পরে শয়তান ওই পথ দিয়ে তাকে বিভিন্ন গুনাহের পথে আক্রমণ করে। আমি খুব বেশিক্ষণ কথা বলবো না, সেজন্য একটু ইঙ্গিত করেই যাচ্ছি। পরের রাস্তা হলো কান। কানের মাধ্যমে শয়তান আক্রমণ করে মানুষকে গুনাহের কাজে লিপ্ত করায়। গান বাজনা ইত্যাদি অশ্লীল কথাবার্তা, নানান ধরনের এই জিনিসগুলো মানুষ শোনা শোনার ফলে মানুষকে কুপথে লিপ্ত করে দেয়। এগুলো তো ইমানি ক্ষতি, মানুষের ইমানটাকে খাতরার মধ্যে ফেলে দেয়। কারণ গুনাহ এমন একটা বিচ্ছিরি জিনিস, এমন একটা কালিমাযুক্ত জিনিস, যেটা হাজরে আসওয়াদের মতন জান্নাতের সাদা পাথরকে কালো বানিয়ে দিয়েছে। এর প্রতিক্রিয়া এত মারাত্মক, যে গুনাহ যার প্রতিক্রিয়া এত মারাত্মক, হাজরে আসওয়াদ যেটা জান্নাত থেকে আনা হয়েছিল, যার রং ছিল সম্পূর্ণ সাদা, কিন্তু মানুষ যখন সেটাকে চুম্বন করে, ইস্তেলাম করে, তার গুনাহকে গুনাহগুলোকে শোষণ করতে করতে সেই সাদা জান্নাতি পাথর কালো বর্ণ, কৃষ্ণ বর্ণ ধারণ করেছে। সে গুনাহের প্রতিক্রিয়া কত মারাত্মক, যখন তার প্রতিক্রিয়াটা আমার হৃদয়ে গিয়ে পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন একটা গুনাহ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায়। যে হাজরে আসওয়াদের মতন সাদা পাথরকে কালো বানিয়ে দিতে পারে যে গুনাহ, তার প্রতিক্রিয়া কত ভয়ঙ্কর এবং কত মারাত্মক। যখন ওই গুনাহের প্রতিক্রিয়া আমার অন্তরে পড়ে, আমি একবারও ভাবি না যে সকাল থেকে নিয়ে আর রাত শোয়া পর্যন্ত কতগুলো গুনাহের কাজ আমার দ্বারা হচ্ছে, চাই সে হুকুকুল্লাহ সম্পর্কে হোক আর হুকুকুল ইবাদ সম্পর্কে হোক, যাই হোক না কেন, কতগুলো গুনাহ আমি করছি। তাহলে আমার গুনাহ করতে করতে আমার অন্তরের অবস্থাটা কোন পর্যায়ে পৌঁছাতে পারে? এগুলো তো ভিতরের দিক। বাহ্যিকভাবে যে সমস্ত বিপর্যয়, বিশেষ করে সামগ্রিক বিপর্যয় যেগুলো দুনিয়াতে আসে, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছিলাম সেটা বলেই আমি শেষ করব। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দুহুম বিমা আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। স্থলভাগে হোক আর জলভাগে হোক, যখন যে বিপদ, যে ফাসাদ আসে, যে বিপর্যয় আসে, চাই সে ভূমিকম্পের রূপ নিয়ে হোক, চাই সুনামির রূপ নিয়ে হোক, চাই তুফান এবং ঝড়ের রূপ নিয়ে হোক, চাই পৃথিবীর মধ্যে হানাহানি, মারামারি, কাটাকাটি এবং যুদ্ধ বিগ্রহের রূপ নিয়ে হোক, যে ফাসাদ জল স্থল অন্তরিক্ষে অবতীর্ণ হয়, বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের কৃতকর্মের ফল। লিয়ুযীকা বা'দুহুম বিমা আমিলু, আল্লাহ পাক বলছেন এই ধরনের গুনাহকারীদের মধ্যে কাউ কাউ কাউকে কাউকে আমি সতর্ক করার জন্য এই সামগ্রিক বিপর্যয়গুলো আমি পৃথিবীতে নাযিল করি, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা আমার দিকে ফিরে আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একবার ভূমিকম্প হলো, মাটি থরথর করে কাঁপতে লাগলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে হাত চাপড়ে বললেন, উসকুরি লাম তাকুন আলআন, তোমার এখন সময় হয়নি জমিন, তুমি এখন থামো, তুমি তো কিয়ামতের সময় থরথর করে কাঁপবে, যে সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে বলে দেওয়া আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীতে ভূমিকম্প তৈরি হবে, কম্পন তৈরি হবে, দশতলা বিশতলা একশো তলা বিল্ডিংগুলো যখন ঝরঝর করে পড়বে, মানুষ সেগুলো চাপা পড়ে যাবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে হাত মেলে বলছেন, ওহে জমিন থামো, তোমার এখন সময় হয়নি। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযাস্তাবাহু জিনা ওয়া শারিবুল খামার, যখন মানুষ ব্যভিচার এবং জেনাকে যখন হালাল মনে করবে এবং এর বহুল প্রচার প্রচার ঘটবে, মানুষ বিভিন্নভাবে এতে লিপ্ত হবে, ও শারিবুল খামার, এবং মদ, জুয়া, গাঁজা ইত্যাদি নানান ধরনের নেশার মধ্যে যখন হাবুডুবু খেতে থাকবে, ও দারাবুল গিনা, এবং গান বাজনাতে যখন মানুষ লিপ্ত থাকবে, ওয়াকাল আল্লাহু ফিস সামা, আল্লাহ আসমান থেকে তাদেরকে হালাকাতির জন্য নাযিল করবেন, ওয়াকাল আল আরদি তাজালজালি বিহিম, এবং তখন আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দেন, জমিনকে বলেন তাজালজালি বিহিম, এই এই জমিন ওয়ালাদেরকে নিয়ে তুমি কম্পন তৈরি করো, তুমি কাঁপতে থাকো। ইন তাবু ওয়া নাযাউ, যতক্ষণ পর্যন্ত তারা তওবা না করে এবং যতক্ষণ পর্যন্ত তারা গুনাহের রাস্তা থেকে ফিরে না আসে, যদি তারা না করে ইল্লা হাদামাহা আলাইহিম, তাহলে তুমি থরথর করে কাঁপতে কাঁপতে জমিন তুমি তাদেরকে চাপা দিয়ে তাদেরকে হালাক করে দাও। তো এগুলো কোন কোন গুনাহের কারণে আসে? জিনা, যখন মানুষ জেনাতে জেনা ব্যাপক হারে যখন চলে সমাজের মধ্যে, কে কোথায় কিভাবে তার অধিকারকে লঙ্ঘন করে নিজের স্ত্রীকে বাদ দিয়ে পরগামী হয়ে ব্যভিচারে যখন লিপ্ত হয়, এবং যুবক নওজোয়ানরা এবং মুসলমানরা যখন মদ, জুয়া, গাঁজা, তাড়ি ইত্যাদির মধ্যে যখন লিপ্ত হয়ে যায় এবং গান বাজনাতে যখন লিপ্ত হয়ে যায়, আল্লাহ পাক তখন এই ধরনের আযাব নাযিল করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার ভূমিকম্প হলে তিনি বললেন, মা কানাত জালজালাতু ইল্লা আন শাইইন আহদাসতুমুহু, এই যে ভূমিকম্প হচ্ছে এটা অন্য কিছু নয়, তোমাদের কিছু কিছু গুনাহের কারণে এগুলো হচ্ছে। এজন্য ভাই নেকি সবটা করতে পারি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে কে আছো আমার কাছ থেকে পাঁচটা জিনিস নেবে এবং সেগুলোর উপরে আমল করবে এবং অন্যকে শেখাবে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, হুজুর আমি নেব, আপনি বলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রার হাতটা নিয়ে গুনিয়ে গুনিয়ে বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বুদান নাস, তুমি সমস্ত হারাম থেকে নিজেকে বাঁচিয়ে নাও, তুমি সবচেয়ে বড় ইবাদতকারী বনে যাবে। ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বুদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু বিহা তাকুন আগনান নাস। তুমি সন্তুষ্ট হয়ে যাও যতটুকু রিজিক আল্লাহ তোমাকে দিয়েছেন, তাহলে তুমি সবচেয়ে ধনী হয়ে যাবে। ওয়াহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করো, তাহলে তুমি মুমিন বনে যাবে। ওয়াহাব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তাই পছন্দ করো। তাকুম মুসলিমা, তাহলে তুমি প্রকৃত অর্থে মুসলমান বনে যাবে। ওয়ালা তাকসিরু যিহাক, বেশি হেসো না, হাসাহাসি করো না। ফাইন্না যাহাকা তুমিতুল কলব, বেশি হাসি মানুষের হৃদয়কে মেরে ফেলে। তো মানুষ যদি হারাম থেকে বেঁচে যেতে পারে তাহলে সে সবচেয়ে বড় ইবাদতকারী। কি করে হলো? নামাজ সে ছাড়তে পারবে না, কারণ নামাজ ছাড়া তো হারাম। যাকাত তার উপরে ফরজ হলে সে ছাড়তে পারবে না, কারণ তার উপরে তো যাকাত ফরজ। সে রোজা ছাড়তে পারবে না, কারণ রোজা ছাড়া তো হারাম। যদি কেউ সমস্ত হারামগুলো ছেড়ে দিতে পারে সে সবচেয়ে বড় বুজুর্গ। শুধু এই গুনাহের কারণে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে না, মানুষের মধ্যে বরকত কমে যায়, শস্য ক্ষেতের মধ্যে বরকত কমে যায়, ফলনের মধ্যে বরকত কমে যায়, কোয়ালিটির মধ্যে বরকত কমে যায়, কোয়ান্টিটির মধ্যে বরকত কমে যায়। তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, জিয়াদের জামানায় একটা মাটির নিচে থেকে একটা হাঁড়ি পাওয়া গিয়েছিল। সেই হাঁড়ির মধ্যে একটা একটা শস্যের দানা, গমের দানা, একটা রসুনের মতন সাইজ, রসুনের একটা করে কর যেরকম সাইজ, তো সেই গমের সাইজ এরকম। ওই হাঁড়ির গায়ে লেখা ছিল, হাদা জামানু মা তা'মিলু মা তা'মিলুল আদল, এটা হয় ওই জামানার শস্য যে জামানায় আদল এবং ইনসাফ ছিল, যে জামানায় মানুষ আল্লাহর ইতাআতের মধ্যে ছিল, এটা সেই জামানার শস্য। আজকের সেই গম ছোট হতে হতে বেবরকতির কারণে, মানুষের গুনাহের কারণে ছোট হতে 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 কোন পর্যায়ে নেমে এসেছে। আমি বেশিক্ষণ বলতে চাই না, সময় শেষ হয়ে এসেছে। গোনাহ থেকে যদি আমি বাঁচতে পারি, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি হারাম থেকে বাঁচতে পারো, মাকরুহ তাহরিমি থেকে বাঁচতে পারো, তাহলে তোমার চাইতে বড় ইবাদতকারী আর কেউ নেই। আমি নেকির কাজ কম করতে পারলেও বাড়তি নেকির কাজ কম করতে পারি, সময় হয় না, কিন্তু গুনাহের থেকে সম্পূর্ণ গুনাহ থেকে বেঁচে থাকি। আজকের এই ব্রত নিয়ে আমরা এখান থেকে যাই যে আজ থেকে গুনাহ থেকে সম্পূর্ণভাবে নিজেকে দূরে রাখবো। আবার এগুলো করতে গেলে জানতে হবে, তার জন্য একটা পরিবেশ দরকার, আর তার জন্যই এই মাদারিস, মাকাতিব আর দাওয়াত ও তাবলীগের মেহনত যাই বলি না কেন, এই সব কিছুই তো এই ধরনের একটা পরিবেশ তৈরি করার জন্য। আমরা যদি এগুলোকে বাঁচিয়ে না রাখি, এই মাদারিসগুলো যদি বাঁচিয়ে না রাখি, তাহলে এই পরিবেশগুলো কিভাবে বাঁচবে? যখন এই ধরনের পরিবেশ বাঁচবে না, তখন সমস্ত মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। আর সমস্ত মানুষ যখন গুনাহের মধ্যে লিপ্ত হবে, সাধারণভাবে আযাব নাজিল হবে, কমন আযাব নাজিল হবে, তখন তখন কোনো মানুষ রেহাই পাবে না। ভাই আল্লাহ পাক আমাদের সকলকে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আর যে উদ্দেশ্যে আমরা আজকে এসেছি কিছু দ্বীনি কথা শোনার জন্য, সেই সঙ্গে এই মাদ্রাসার স্থায়িত্ব, এর বাকা এবং এর অগ্রগতি এবং এর উন্নতি এবং এখানে যে সমস্ত বাচ্চারা পড়ে তাদের সুচারুরূপে তাদের পড়াশোনা সম্পন্ন করার জন্য আমরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন যারা এসেছি, আপনাদের সকলের কাছে আবেদন যে আমরা আমাদের বুদ্ধি, বিবেক, আমাদের অর্থ সম্পদ, স্বার্থ, যার যেভাবে সম্ভব যতটুকু দিয়ে হোক এর স্থায়িত্বকে বজায় রাখতে এবং এর পরিকাঠামোগত এবং অন্যান্য গুণগত মানকে অগ্রগতি করার জন্য আমরা সার্বিক সহযোগিতার হাত বাড়াবো এবং আমরা নিজেরা ভালো কাজে অংশগ্রহণ করব এবং গুনাহ থেকে আমরা সম্পূর্ণভাবে বিরত থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দুনিয়ায় এবং আখিরাতের সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করুন। সারা দুনিয়ায় যে সমস্ত মুসলমানরা মার খাচ্ছে, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুন, আমাদেরকে দুনিয়া আখিরাতে সব জায়গায় হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই আপনারা ধৈর্য ধরে বসবেন, অনেক স্বনামধন্য ওলামা একরামগণ এসেছেন, খুব মূল্যবান কথা এখানে পরিবেশন করা হবে, আমরা দিলের কান দিয়ে শুনবো এবং আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।